Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আমরাও তোমাদের ভালোবাসে ভালো আছি। তো চলো আজকে আবারও কয়েকটি lunchrecipe নিয়ে এলাম তোমাদের কাছে। তো চলো আর দেরি করবো না, ঝটপট কী কী আছে বলে দিই। এই যে ঢ্যাঁড়স দিয়ে জ্যান্ত মাছ দিয়ে আলু দিয়ে একটু পাতলা ঝোল করব। আর দুই রকম শাক আছে, কলমি শাক আর নোটে শাক, এটা দিয়ে মাছের তেল দিয়ে একটু ভাজা করব। তো চলো আজকে একদম হালকা হবে রান্না। তো চলো স্টার্ট করি। এই যে কড়াই আমি পাশে বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে এসছে, তেলেতে একটু নুন দিয়ে দেব। দিয়ে এবার মাছে নুন হলুদ মেখে নেব, নিয়ে এক এক করে মাছগুলো ভাজতে থাকবো। আর প্লিজ তোমরা ভিডিওটা দেখবে পুরোটা, কেউ স্কিপ করবে না, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর অনেক অনেক ভালোবাসা দেবে। তো চলো মাছটা আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর মেয়ে ভীষণ চিংড়ি মাছ পছন্দ করে, তাই জন্য মেয়ের জন্য একটু চিংড়ি মাছ। তো চলো মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার আমি সবজিটা বসিয়ে দেবো। একটু জিরে ফোড়ন দিলাম আর পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে পেঁয়াজটা হালকা করে ভেজে নেই। নেওয়ার পরে আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার আলুগুলো আর আরও ভালো করে একটু কষে নিচ্ছি। নেওয়ার পরে আমি এই যে ঢ্যাঁড়সগুলো এক এক করে ঢেলে দিলাম। দিয়ে আবারও ঢ্যাঁড়স আর আলু একসাথে ভালো করে ভাজবো। ভাজার পরে এক এক করে মশলা দেব। তোমরা ভিডিওটা দেখবে পুরোটা, লাইক করবে, কমেন্ট করবে, পাশে থাকবে, অনেক অনেক ভালোবাসা দেবে। আর কেমন হচ্ছে আমার রান্না আমি যতটা জানি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই যে এক এক করে মশলা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, টমেটো আর নুন দিয়ে ভালো করে কষে জল ঢেলে দিলাম। আচ্ছা, আর এই যে জল দিয়ে আমরা ঢেকে রাখবো। আর এই যে মাছ দিয়ে দিলাম। আমরা হলাম বাঙালি, আমরা যে আমরা মাছে ভাতে বাঙালি, তাই আমাদের মাছ না হলে চলে বলো? যতই মাছের দাম হোক, আরে বাবা বড় দাগা নাই বা খেলাম, ছোটো মাছের পিস খাবো, কিন্তু মাছ আমাদের চাই, কি বলো? এই যে মাছের তরকারি হয়ে গেছে, আমি ঢেলেও নিয়েছি, একদম পাতলা ঝোল করেছি। এরপরে রান্না হচ্ছে শাক ভাজা করব। এই যে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম আর এই মাছের তেল দিলাম। আচ্ছা তোমরা বলো তো কে কে মাছের তেল ভালোবাসো? আমার তো বেশ লাগে, কিন্তু বরমশাই মাছের তেল বাড়িতে অতটা আনতে ভালোবাসে না, যেহেতু শরীরের জন্য আর কি, তেল বেশি খাওয়া হয়ে যাবে। তো যখন আমি অনেক বলার পরে যখন এক পিস মাছের তেল আনে, তখন আমি সেটাকে চার ভাগ মতো করে অল্প অল্প করে প্রত্যেকটা তরকারিতে, মানে শাকেতে বা চচ্চড়িতে দেওয়ার চেষ্টা করি। আহা কি সুন্দর লাগে, তাই না? কে কে ভালোবাসো কমেন্টে জানিও। যে পেঁয়াজ ভাজার পরে এই যে দু রকম শাক, নোটে শাক আর কলমি শাক একসাথে ভেজে নিচ্ছি। আর তোমরা কিন্তু প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। হুম, আর তোমরাও এরকম সুন্দর সুন্দর ভিডিও বানাও, বানিয়ে দিতে থাকো। আর কেমন হচ্ছে আমার ভিডিও প্লিজ জানিও। যেমন রান্না জানি সেটুকুই শেয়ার করছি, এইভাবে তোমরা ভালোবাসা দাও। আমি আর একবার দেখিয়ে দিলাম। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এনি টাইম হাসতে থাকবে। ভীষণ গরম পড়েছে, অনেক অনেক জল খাবে। Tata, bye.